না যাও, আমাকে নহিয়া আলাদা করিয়া খাও। শ্বশুরের বেটা গোদা,
এদিকে রে,
আরে ফরির জ্বালা যে মন তেমন, ভূতের জ্বালা বেশি গো, ভূতের জ্বালা বেশি। আরে ফরির জ্বালা যে মন তেমন, ভূতের জ্বালা বেশি গো, ভূতের জ্বালা বেশি। আরে ও স্বামী সই না যাও, আমাকে নহিয়া আলাদা করিয়া খাও। শ্বশুরের বেটা গোদা,
এদিকে আয়।
তোমার চরণে শ্রী শ্রী প্রণাম স্বামী।
শালা শালা রং নাম্বারে ফোন লাগিয়ে বসে আছে।
শ্বশুরের বেটা গোদা, ভাতার তুই কেনি বলছিস না আমার সঙ্গে রাগ করেছিস? ভাতার তোমার উঁচা উঁচা কেনি লাগছে ভাতার?
এই ছুরি হঠাৎ ছাড়ি মুখ পুরি দোকান ছাড়ি।
হেই শালা ভাষা কি বেলো?
উমা, মাগিটা আগে চলে এসেছে, তবে তো বলছি ভাতার উঁচা উঁচা কেনি লাগছে
ওই
তো আমার ভাতা তো আমি আসবো না তো তুই আগে আসবি নাকি?
টে।
আ
ভাতার বাপরে, মুখটা কত বড় হয়ে গেছে গো, এত বড় মুখ।
হ্যাঁ হাট শালা, এটা আরে এটা মুখ নাই রে, ওটা পেট রে। শালা যেখানে চোখে দেখতে পায় না, শালা কোন কোন করে হাত দিয়ে দিচ্ছে।
ভাতার গোদা, জানি ভাতার গোদা, এই খড়িটা মাগি তোমাকে গাছ খাবিয়ে দিয়েছে, ওই মাগিটা গাছ খাবিয়ে দিয়েছে, মাগিটা গাছ খাবিয়ে দিয়েছে তোমাকে।
হাট, যেখানে সেখানে হাত দিয়ে বলে মুখ আছে। হাট, কোন গাছ খিলাইলো?
মাগিটা,
আমের গাছ খাবাইছি তোমাকে গোটাই তোমার।
তুই তো আমার ভাতারকে কেড়ে নিয়েছিস রে, তুই আমার ভাতারকে কেড়ে নিয়েছিস, আমি জানি
হ্যাঁ, তোর ভাতের আমি কেড়ে নিয়েছি।
লেগে গেল, লেগে গেল।
না। বাপরে, খুবই ঠান্ডা লাগছে।
গোদলা লিসনি? গোদলা
নাই গো, গোদলা নাই,
হ্যাঁ, কালকে নিয়ে আসবো।
এই ছুরি, এই তুই আমার কুলে কথা ধরছিস কি টে?
নিয়ে আসিস। ও মা, তোর কুলের কথা জানি না রে, তোর কুলের কথা জানি না তো।
আ তুই গ্রামে গ্রামে
কাপড়টা মারে, কাপড়টা মারে, মাগে শাটার কেন উঠাইছিস?
আ
তুই গ্রামে গ্রামে আমার নামে নিন্দা করে বেড়াচ্ছিস, তোর কুলে কথা জানি না রে মাগি।
তে আমি নিন্দা করছিস কিন্তু তুই নিন্দা করছিস রে, আমি জানি না তুই নিন্দা করছিস।
আমি আমি নিন্দা করছি রে মাগি,
এই মাগি নিন্দা করছিস আমি জানি না, জানি না তুই, তুই নিন্দা করছিস জানি না মাগি, তুই আমার লাগে এই ভুট্টার কেমন করে তুই আমার ধরা পড়েছিলিস রে, ভুট্টাকে।
আমি নিন্দা করছি রে মাগি। আমি এ রে বাপ রে, তুই চিনিস রে মাগি? তুই তুই চিনিস?
আরে হাই রে বাপ রে, হাই রে, হাই রে, ভাই রে, রে বলে বলে ভাই রে, রে রে রে, আরে বাপ রে, শেষ নানি শেষ শেষ।
শেষ, কানি শেষ, কানি শেষ। আরে মাগে কাপড় ঠিক কর তোরা রে।
আগে মাগে আগে মাগে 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 আগে মাগে আগে মাগে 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 মাগে।
বাপরে, সর তো, এই তোরা সর, এই তোরা সর তো। মাগে বাপরে, কত জোরে জোরে মারছে ওকে মাকে।
বাচ্চাকে বাইটাকে
তুই কেন বিয়ে দিলি গে?
এ খড়িটা মার মারে।
ওকে মাগে, ওকে মাগে, তুই কেন বিয়া দিলি গে? আগে মাগে।
এই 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 শালা মারলে ও ওকে কোকড়ি।
ওই তো
ভাতারকে ভাত কর।
আমাদেরকে একটু ভাগ করে
কেমন করে দুইটা বিয়া করেছিলিস? তোর দুটা বিয়া। এই বড়টা হাসুয়া কই রে?
এই
আমি বলে আমার ভাতার আছে। দুটা বিয়া করবি, দুটা খারাপ।
যেখানে সেখানে চেক করবি, পিছন দিকে চেক করবি।
এই তোর বড়টা হাসুয়া কই? বড়টা হাসুয়া এই কালি মারি দিলি না, ওটা বড়টা হাসুয়া কই?
কেন হাসুয়া কি করবি? কোনখান থেকে?
করলি রে?
এইখান থেকে কাটবি, এইখান থেকে। তো শুন, চেক করে গাড়ি এই মাগি কাটবি, এখান থেকে কাটবি।
আমি কি দেখতে পাচ্ছি যে কোনখান থেকে কাট?
লাভির কাছ থেকে
লাভি থেকে কাট। কাট, কর, কর, কর। তুই চেক কর। আমার নিজেরটাই নিব মাগি, নিজেরটাই নিব। তুই জানিস না আমি শুনলাম বিয়া শুনে আমি ভাতারের চরণ সেবা করি। না গো ভাতার।
এইদিকে আছি আমি। তুই তো লাত খাওয়ার জন্য জন্মিয়েছিস। তুই তো লাত খাওয়ার জন্য জন্মিয়েছিস।
কেন না?
তোর চোখ থাকতো না। হ্যাঁ,
কেন না?
এই শুন, তোরা এইভাবে ঝগড়া করবি, আমি যে কেনটা করবি জানতে চাইলে তোর এখন বলছি। শুন, তোদের দুজনের কথা মিলে করে দিন ধরে। স্বামী স্ত্রীর ঝগড়া, হ্যাঁ, আর আষাঢ় মাসের ঝড়ই একদিন। শুন, বজমাপুর নাই আদর করে, আদর আদর। এই শুন, আদে একটা কথা বলবো। বজমাপুর নাই, বজমাপুর, ওই বজমাপুরের পলাশের বাড়ি থেকে মোথাবাড়ি আদর্শ বাজার থেকে ভাই বন্ধু সম্প্রদায় এসছে। ভাই বন্ধু সম্প্রদায় এসছে।
ভাই বন্ধু সম্প্রদায়, আমি তাকে ভাই বন্ধু সম্প্রদায় আমি খাবো মাগে।
সনাতনী ভাই বোনের সম্প্রদায়।
কেনি খাবার কি?
সম্প্রদায়
আচ্ছা ভাতার
আরে ওইটা সম্প্রদায়ের নাম, পার্টির নাম।
বলছি কি হ্যাঁ
ওখানে গান হচ্ছে গো। হ্যাঁ,
আমি একটু ফল খাবো,
ন্যাংড়া লেগে যাবে রে।
আর একটু তরমুজ খাবো, আর তরমুজ খাবো।
না, নেংড়ির দুধ খা, আমার দুধ কেন খাবি?
আর দুধ খাবো রে, তরমুজ
আচ্ছা শোন, ওখানে চল, গান হচ্ছে ভালো, ওখানে গান পরে যাবো, অনেক রকম পাপড় ভাজা।
ও আমাকে গরম লাগছে গো, গরম লাগছে।
হ্যাঁ, কার?
এত বড়টা।
এমন থাকো না রে।